বড়দিন বা খ্রিস্টমাস বা ক্রিসমাস একটি বাৎসরিক খ্রিস্টীয় উৎসব। 25 ডিসেম্বর তারিখে যিশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে এই উৎসব পালিত হয়। প্রকৃতিগতভাবে একটি খ্রিস্টীয় ধর্মানুষ্ঠান হওয়া সত্ত্বেও একাধিক অখ্রিস্টান সম্প্রদায়ও মহাসমারোহে বড়দিন উৎসব পালন করে। উপহার প্রদান, গির্জা ধর্মোপাসনা, ভোজ এবং বড়দিনের বৃক্ষ আলোকসজ্জা, যিশুর জন্মদিন এক বিশেষ ধরনের সাজসজ্জার প্রদর্শনী আধুনিক কালে বড়দিন উৎসব উদযাপনের অঙ্গ। কোনো কোনো দেশে ফাদার খ্রিস্টমাস কর্তৃক ছোটদের জন্য বড়দিনের উপহার আনার উপকথাটি বেশ জনপ্রিয়। এই উৎসব উপলক্ষে ব্যবসা বাণিজ্য ও ক্রয় বিক্রয়ের একটি বিশেষ মরশুম চলে। বিগত কয়েকটি শতাব্দীতে বিশ্বে বিভিন্ন অঞ্চলে বড়দিনের অর্থনৈতিক প্রভাবটি ধীরে ধীরে প্রসারিত হতে দেখা গেছে। ভারত ও বাংলাদেশের বড়দিন একটি রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পালিত হয়। সমগ্র দেশের সঙ্গে রাজ্যের আগরতলায় মরিয়মনগর চার্চেও পালিত হলো বড়দিন তথা যীশুখ্রিস্টের জন্মদিন। বড়দিনকে কেন্দ্র করে আগরতলা শহরের বেশ কয়েকটি জায়গা সেজে উঠেছে বিভিন্ন আলোকসজ্জায়। বড়দিনকে কেন্দ্র করে মরিয়মনগরের চার্চে বাজি ফুটানো থেকে শুরু করে বিশেষ প্রার্থনা ও কেক কাটাও হয়েছে।
So, সর্বপ্রথমে সবাইকে মেরি ক্রিসমাস। আমরা খুব খুশি আজকে এখানে আসতে, আমাদের মরিয়মনগর চার্চে, সবচেয়ে পুরানা চার্চ ত্রিপুরাতে, এখানে এই মরিয়মনগর আগরতলা শহরে, আর এই বড়দিন পালন করতে। ক্রিসমাস মানে বলে আমরা সবাই বড়দিন, আসলে ক্রিসমাস মানে যীশু খ্রিস্টের জন্মদিন। আর এই খুশি আনন্দে উপলক্ষে আমরা সবাই মধ্যরাত্রে এখানে প্রার্থনা করতে আসি এবং সঙ্গে সঙ্গে ফুর্তি আনন্দ এখন যে শোনা যায়, বাজি সব ফুটাই আর মিউজিক সব কিছু। আর 2 দিন এখানে মেলা অলসো হবে, অনেক মানুষ লোক আসবে, কিন্তু এটা সব ফুর্তি করার জন্য। আজকে আমরা প্রার্থনা করলাম সবাই জন্য, অন্য বিশেষ করে আমাদের রাজ্যের জন্য এবং যারা এখানে নেতা, আমাদের নেতাদের জন্য আর সবাই সকল মানুষের জন্য। মূল্যবান আমাদের হলো ঈশ্বরের শান্তি, ভালোবাসা, ভ্রাতৃপ্রেম সবাইয়ের মধ্যে থাকবে, সবাই আমাদের ত্রিপুরাবাসীদের সঙ্গে। সবাইকে মেরি ক্রিসমাস, মেরি ক্রিসমাস, আর একবার মেরি ক্রিসমাস। এখানে কেক কাটা হবে, সো ওখানে আসছে। Thank you.
Father, your good name? Good name?
My name is Bishop, আমার নাম, my name is Bishop Lumen Monteiro and the Bishop of the Diocese of Agartala, all of Tripura. আমি এই রাজ্যের বিশপ, বিশপ লুমেন মন্টেরো। আমি থাকি দুর্জয়নগরে। এই সমস্ত ত্রিপুরাতে আমাদের ডায়োসিস ধর্মপ্রদেশ, এটা আমি প্রধান।
Thank you.